হ্যালো ফ্রেন্ড, আজ আমি প্রথম ইউটিউবে প্রিপোজিশন সম্পর্কে আলোচনা করছি ছোট্ট বন্ধুদের জন্য। এগুলি বড়োদেরও কাজে লাগবে। যাই হোক, আজ আমি খাতাতেই শুরু করছি, পরে বোর্ডে করাবো। আর একটা বিশেষ কথা, এখন এইচএস এবং তথা 11 ক্লাসের পরীক্ষা শুরু হবে সামনে। আমি 11-12 ক্লাসের ইংরেজিটাও করে দেবো আমাদের পশ্চিমবঙ্গ বোর্ডের। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার ভিডিও শুরু করছি। দেখো উদাহরণগুলো একটু দেখো, ভালো করে তোমরা বোঝার চেষ্টা করো। তাহলে শুরু করছি। প্রথম যে উদাহরণটা, আমি সব উদাহরণগুলো লিখে নিয়েছি। There is a water bottle dash the table. কোনো কিছুর উপরে থাকা বোঝালে, যে টেবিলের উপরে একটা বোতল থাকে, তাহলে কি বলতো, সেটা তো স্পর্শ করে থাকবে। স্পর্শ করে থাকা বোঝালে পরে সেখানে কি বসে? অন বসে। There is a water bottle, মানে এখানে একটা কী বলতো জলের বোতল আছে, ড্যাশ the table. তা বোতলটা তো টেবিলের উপরে স্পর্শ করে থাকবে, তাই কোনো জিনিস স্পর্শ করে থাকা বোঝালে তোমরা হয়তো অনেকে জানো। হ্যাঁ, দেখো কিছু উদাহরণের সাহায্যে সেগুলো আমি বোঝানোর চেষ্টা করছি, আবারও বুঝে নাও। তাহলে প্রথম কার্ডটা কী হচ্ছে? অন হচ্ছে। প্রথম কার্ডটা হচ্ছে অন, অন the table. দ্বিতীয় উদাহরণটা হচ্ছে the bird is dash the cage, মানে পাখিটি, কেজ মানে খাঁচা, খাঁচার মধ্যে রয়েছে এবং কোনো কিছুর মধ্যে থাকা বোঝালে কী বসে আমরা আগেও শিখেছি, বা যা জানো না তারা ভালো করে বুঝে নাও। কোনো কিছুর মধ্যে থাকা বোঝালে কী বসে? ইন প্রিপোজিশন বসে। এখানে কী বসবে? ইন বসবে। তিন নম্বর উদাহরণটা দেখো, the sky is dash our head. আকাশটা কোথায় রয়েছে? আমার মাথার উপরে। কোনো কিছু যদি কভার করে থাকে আর যদি স্থির থাকে অনেক উপরে বোঝাতে, তাহলে আমরা কি ব্যবহার করি বলতো? Above, ABOV। এবার দ্বিতীয় উদাহরণটা দেখো, the fox jump dash the fire. এখানে জাম্প করলো ফক্সটা কি? আগুনটি। এটাও কিন্তু গতিশীল অবস্থা উপর দিয়ে বোঝাচ্ছে। কোনো কিছু গতিশীল অবস্থায় উপর দিয়ে যাওয়া বোঝালে, মুভিং বোঝালে সেখানে কি বসে? হ্যাঁ, সেখানে বসে কি বলতো? ওভার। সেখানে আমরা কী ব্যবহার করি? ওভার। সেখানে আমরা ব্যবহার করি over. The hunter aim his gun, মানে শিকারি লক্ষ্য করলো তার বন্দুকটি ড্যাশ the bird. কোনো কিছুকে স্থিরভাবে লক্ষ্য করলে, কোনো কিছুর দিকে লক্ষ্য বা নিশানা করলে সেখানে কী প্রিপোজিশন বসে বলো তো? অ্যাট বসে। সেখানে বসে অ্যাট, সেখানে অ্যাট প্রিপোজিশন বসে।
The student is going dash the school. ছাত্রটা কোথায় যাচ্ছে? গন্তব্য, নির্দিষ্ট গন্তব্যস্থল বোঝালে পরে সেখানে কি বসে বলো তো? টু বসে। Going to, going to the school. দেখো, নির্দিষ্ট যদি গন্তব্যস্থল একদম ফিক্সড হয়, নির্দিষ্ট হয়, তাহলে টু বসে। ধরো একটা উদাহরণ দিচ্ছি, আমি স্কুলের দিকে যাচ্ছি, তখন কী হবে? আমি স্কুলের দিকে যাচ্ছি, I am going towards the school, আমি স্কুলের দিকে যাচ্ছি, তার মানে আমার গন্তব্যস্থল স্কুলে নয়, স্কুলের দিকে, মানে স্কুলের পাশ দিয়ে যেতে পারি, স্কুলের আগেও যেতে পারি, মানে স্কুলের দিকে, মানে এরকম বোঝাচ্ছে, তখন টুয়ার্ডস হয়। আর নির্দিষ্ট, the student is going to the school, মানে ছাত্রটি কোথায় যাবে? সেই স্কুলেই যাবে। নির্দিষ্ট গন্তব্যস্থল বোঝালে টু বসে, আর না হলে টুয়ার্ডস বসে। পরে আমি আরও ডিটেলসে আসবো, আজ আমার প্রথম ভিডিও, তোমরা দেখে নাও। The dog is dash the table. এবার কুকুরটি কোথায়? টেবিলের নিচে রয়েছে, তাই বলবো কুকুরটা টেবিলের উপর থাকবে না। তাহলে the dog is কোনো কিছু নিচে বোঝালে পরে কী বসে? আন্ডার বসে। তাহলে এখানে কী বসবে? Under, UNDER, under the table. এবার দেখো, there is a lamp post, একটা কী রয়েছে? ল্যাম্প পোস্ট রয়েছে। ল্যাম্প পোস্টটা কোথায় রয়েছে? ড্যাশ the road, রাস্তার পাশে। তাহলে কোনো কিছু পাশে বোঝালে পরে কী বসে? পাশে অবস্থান বোঝালে বিসাইড বসে। তাহলে এখানে কী বসবে? বিসাইড। কোনো কিছু পাশে বোঝালে পরে বিসাইড বসে। এবার দেখো, divide the egg dash two brothers. Divide the eggs মানে ডিমগুলি ভাগ করে দাও, টু ব্রাদার্স দুজনের মধ্যে বোঝালে পরে কী বসে? বিটুইন বসে। আর অনেকের মধ্যে বোঝালে কী বসে? অ্যামাং বসে। তাহলে এখানে কি divide the egg dash two brother, তাহলে এখানে কী হবে? বিটুইন হবে, BETWEEN। আর দেখো শেষ উদাহরণটা, the father divide, বাবা ভাগ করে দেয়, the sticks মানে লাঠিগুলি, ড্যাশ his সন, তার পুত্রের মধ্যে। তাহলে এখানে কী হবে? সন্স বলেছে, অনেক পুত্রের মধ্যে, মানে দুইয়ের অধিক আছে, পুত্রের মধ্যে ভাগ করে দেয়, তাহলে এখানে কী হবে? অ্যামাং হবে, AMONG, among. আরও প্রিপোজিশনের ভিডিও আমি নিয়ে আসবো। আজ আমি প্রথম ইউটিউবে ক্লাস করলাম। যাদের আমার এই উদাহরণগুলো ভালো লাগবে তারা অবশ্যই আমাকে অনুসরণ করবে, আমার পাশে থাকবে। আমি নতুন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে সেটা মার্জনা করবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, বাই।